আচ্ছা, লিডারশিপ বা নেতৃত্ব মানে ঠিক কি? এটা কি শুধু একটা পজিশন বা ক্ষমতা, নাকি এর চেয়েও অনেক অনেক গভীর কিছু? আজকের এই আলোচনায় আমরা এমন এক লিডারশিপ ফিলসফি নিয়ে কথা বলবো যা বলে যে নেতা হওয়ারও আগে একজন ভালো মানুষ হওয়াটা জরুরি। চলুন, এই ব্যাপারটাই আজ একটু তলিয়ে দেখা যাক। আর এই পুরো দর্শনটা, জানেন তো, এর পিছনে একটা অসাধারণ সত্যি ঘটনা আছে, আর সেই গল্পটা থেকেই কিন্তু এই ধারণার জন্ম। একবার ভেবে দেখুন তো, এই একটা নিয়মই কিন্তু লিডারশিপের একেবারে মূল ভিত্তিটা দেখিয়ে দেয়। নিজের আগে নিজের দলের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া, এটাই তো সেই নীতি যা একটা সাধারণ টিমকে অসাধারণ করে তোলে। তো মেরিন সেনাদের এই যে গল্পটা, এটা কিন্তু শুধু একটা খাবারের নিয়ম না, এটা একটা অনেক গভীর ধারণার প্রতীক। সাইমন সিনেক এই আইডিয়াটাকে বলেন নিরাপত্তার বলয় বা সার্কেল অফ সেফটি। ব্যাপারটা কি দাঁড়ালো? যখন একটা টিমের সদস্যরা নিজেদের নিরাপদ মনে করে, যখন তারা জানে যে তাদের লিডার আর কলিগরা তাদের পাশে আছে, তখন কিন্তু তারা ঝুঁকি নিতে ভয় পায় না, নিজেদের সেরা কাজটা উজাড় করে দেয়। এই বলয়টাই হল হাই পারফরম্যান্সের আসল ভিত্তি। এখান থেকেই আসলে দুই ধরনের লিডারের আইডিয়া আসে। একদিকে আছেন বলয় সৃষ্টিকারী, যারা একটা বিশ্বাস আর সহযোগিতার পরিবেশ তৈরি করেন, আর অন্যদিকে আছেন রেখা সৃষ্টিকারী, যারা ফোকাস করেন শুধু নিজের স্বার্থে, দরকার হলে অন্যের ক্ষতি করেও। দিন শেষে একটা দল কতটা সফল হবে তা কিন্তু নির্ভর করে তার লিডার কোন পথে হাঁটছেন সেটার উপর। তাহলে মূল বিষয়টা হলো, এই সার্কেল অফ সেফটি তৈরি করাটা কোনো সফট স্কিল না, এটা একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। যখন মানুষ নিরাপদ বোধ করে, তখন কোম্পানির সংখ্যাগুলো মানে পারফরম্যান্সও এমনিতেই ভালো হতে শুরু করে, কারণ তখন কর্মীরা শুধু চাকরি করে না, তারা মন থেকে কাজ করে। মজার ব্যাপার হলো, এই সার্কেল অফ সেফটির ধারণাটা কিন্তু একদম নতুন কিছু না। এটা লিডারশিপের আরও কিছু প্রতিষ্ঠিত থিওরির সাথে খুব ভালোভাবে মিলে যায়, যা এই আইডিয়াটাকে আরও শক্তিশালী করে তোলে। চিন্তা করে দেখুন, আইডিয়াটা হলো ভালো নেতা হতে হলে আগে ভালো সেবক হতে হবে। এই ধারণাটা আমাদের গতানুগতিক বস কালচারকে কিন্তু পুরোপুরি চ্যালেঞ্জ করে। এখানে ক্ষমতা মানে কর্তৃত্ব দেখানো নয়, ক্ষমতা মানে হলো দায়িত্ব নেওয়া। একজন সেবক নেতা কি করেন? তিনি শুধু অর্ডার দেন না, তিনি মনোযোগ দিয়ে শোনেন, সহানুভূতির সাথে বোঝার চেষ্টা করেন। তিনি জোর করে কিছু চাপিয়ে দেন না, বরং বুঝিয়ে রাজি করান। তার ভূমিকাটা শুধু একজন ম্যানেজারের না, তিনি অনেকটা একজন হিলারের মতো, একজন কমিউনিটি বিল্ডারের মতো, যিনি পুরো টিমকে একসুতোয় গেঁথে রাখেন। লিডারশিপ নিয়ে আরেকটা জনপ্রিয় আইডিয়া আছে, যেটাকে বলা হয় ট্রান্সফরমেশনাল লিডারশিপ বা রূপান্তরণমূলক নেতৃত্ব। কিন্তু সেবক নেতৃত্বের সাথে এর মূল পার্থক্যটা হলো তার মোটিভ বা উদ্দেশ্যে। একজন সেবক নেতা তার টিমের মানুষের উন্নতি চান, কারণ এটাই তার কাছে সঠিক কাজ। আর একজন রূপান্তরণমূলক নেতা উন্নতি চান যাতে সংস্থার লক্ষ্য পূরণ হয়। দুটোই হয়তো ভালো, কিন্তু এই প্রায়োরিটির পার্থক্যটা কিন্তু দিন শেষে অনেক বড় একটা প্রভাব ফেলে। আর এখান থেকেই বোঝা যায় যে সেবক নেতৃত্ব আসলে নৈতিক নেতৃত্বের উপরেই দাঁড়িয়ে আছে। সম্মান, সেবা, ন্যায় বিচার, সততা আর একতা, এই সবগুলো গুণই একটা শক্তিশালী আর বিশ্বস্ত দল গড়ার জন্য অপরিহার্য।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার চলেন কিছু রিয়েল লাইফ উদাহরণ দেখি। ইতিহাসে এমন অনেক নেতা ছিলেন যারা এই নীতিগুলো মেনেই অসাধারণ সব কাজ করে গেছেন। নেলসন ম্যান্ডেলার এই কথাটা একটু ভাবুন তো, আমার বাবা সবসময় শেষে কথা বলতেন। এটা কিন্তু ঠিক নেতারা শেষে খান এই আইডিয়াটার মতোই। তিনি বুঝেছিলেন নেতা হওয়ার মানে হল আগে সবার কথা শোনা। কারণটা খুব সিম্পল। যখন একজন লিডার সবার কথা শোনেন, তখন টিমের প্রত্যেকটা মানুষ ফিল করে যে তাদের মতামতের মূল্য আছে। এতে শুধু যে ভালো সিদ্ধান্ত নেওয়া যায় তাই না, দলের মধ্যে বিশ্বাস আর একতাও অনেক বেড়ে যায়। আর এটাই ছিল ম্যান্ডেলার লিডারশিপের অন্যতম বড় শক্তি। এই যে সেবা আর ভালোবাসার দর্শন, এটা কিন্তু আমাদের ইতিহাসেও আছে। যেমন ধরুন, শেখ মুজিবুর রহমানের লিডারশিপের মূল ভিত্তি ছিল তার দেশের মানুষের প্রতি গভীর ভালোবাসা। এই আবেগটাই সেই নিরাপত্তার বলয় তৈরি করেছিল যা কোটি কোটি মানুষকে তার সাথে একাত্ম করে ফেলেছিল। আর এই ভালোবাসাটা শুধু কথাই ছিল না, কাজেও ছিল। তিনি ছিলেন একজন দূরদর্শী, একজন দক্ষ সংগঠক, যার আত্মবিশ্বাস আর সাহস ছিল অটুট। এই মানবিক গুণগুলোই তাকে এমন এক নেতায় পরিণত করেছিল যিনি একটা পুরো জাতির স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছিলেন। তো মেরিন সেনাদের সেই গল্প থেকে শুরু করে সেবক নেতৃত্বের তত্ত্ব আর নেলসন ম্যান্ডেলা বা বঙ্গবন্ধুর মতো বাস্তব জীবনের উদাহরণ, এই সব কিছু থেকে আমরা আসলে কি দেখলাম? সবকিছু কিন্তু একটাই মূল কথার দিকেই আঙুল তুলছে। লিডারশিপ আসলে কোনো পদবি নয়, এটা একটা দায়িত্ববোধ। আর সেই দায়িত্বটা হলো নিজের টিমের মানুষদের যত্ন নেওয়া, তাদের সুরক্ষা দেওয়া আর তাদের বিকাশে সাহায্য করা। আর এটাই হলো পুরো আলোচনার মূল কথা। সবকিছুর ঊর্ধ্বে একজন ভালো মানুষ হওয়া, সহানুভূতি, সততা আর সেবা করার মানসিকতা, এগুলো থেকেই সত্যিকারের নেতৃত্বের জন্ম হয়। শেষ পর্যন্ত লিডারশিপ কিন্তু একটা চয়েস, কোনো র্যাঙ্ক না। যে কেউ যে কোনো জায়গা থেকে এই পছন্দটা করতে পারে। প্রশ্নটা হলো, সেই পছন্দটা করার জন্য আমরা প্রস্তুত কিনা।